আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রানিং এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, একদম রানিং। এটা ডিম বাচ্চা করেছে এ পর্যন্ত তিনবার। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পুরুষ পাখিটা এটা কিন্তু ডাক দিতেছে, কি পরিমাণ ডাকাডাকি করতেছে অবশ্যই শুনতে পাচ্ছেন আপনারা। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আড্ডা বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা, আড্ডা বাজার। এটা আড্ডা ইউনিয়ন না? আড্ডা ইউনিয়ন, আড্ডা বাজার। আপনারা চলে আসবেন টাওয়ারের পাশেই। তো এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 600 টাকা হলে। তো আমরা কুমিল্লায় বিভিন্ন জায়গায় যেমন দিদার মার্কেট বলেন, নিউ মার্কেট বলেন, চকবাজার বলেন, ওইখান থেকে আমরা রানিং যখন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি ক্রয় করতে যাই তখন আমাদের ম্যাক্সিমাম 700, 800 থেকে 900 টাকা দিতে হয়। তো আপনারা চাইলে নিতে পারেন যারা রানিং খুঁজতেছেন। আর আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, যারা পাখি পালন করে সফলতা অর্জন করতে চান, শুরুতেই সফলতা অর্জন করতে চান, অবশ্যই আপনারা ডিম বাচ্চা দেখে রানিং দেখে ক্রয় করার চেষ্টা করবেন। কারণ আমরা যদি ডিম বাচ্চা দেখে ক্রয় না করি তাহলে আমাদের প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমরা আসলে বুঝতে পারি না এটা মেল না ফিমেল। তো দেখা গেছে দুইটাই পুরুষ পরে, দুইটাই মহিলা পরে। তো আমরা বিভ্রান্তে পড়ে যাই। পাখি পালনের যে একটা আশা ভরসা থাকে, আমাদের যে একটা স্বপ্ন থাকে এটা নিয়ে, এটা থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই জন্য চেষ্টা করবেন রানিং পাখি কেনার জন্য। যে কোনো পাখি আপনি ক্রয় করেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন রানিং পাখিগুলো ক্রয় করার জন্য। এটা একদম বিগ সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো। পাখিগুলো খুবই বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা, আড্ডা ইউনিয়ন, আড্ডা গ্রাম, আড্ডা বাজারে। আড্ডা বাজারে চলে আসবেন, আপনারা এই জোড়াটি পেয়ে যাবেন মাত্র 600 টাকা হলে। তো এই দোকানে আরও বিভিন্ন পাখি রয়েছে এবং কবুতর রয়েছে, আপনারা চাইলে সেগুলো এখান থেকে ক্রয় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির গিরিবাজ রয়েছে।